সো শুরু করা যাক। এর আগের ভিডিওয় আমরা নাউন দেখছিলাম, এবার আমরা pronoun দেখব। সো pronoun শুরু করতেছি। Pronoun কি? Pronoun মূলত নাউনের পরিবর্তে যা কিছু বসে সেটাই pronoun। নাউনের পরিবর্তে যা কিছু বসে সেটাই pronoun। আমি সাইডে লিখে রাখতেছি, নাউন এর পরিবর্তে বসবে, এর পরিবর্তে বসবে। তাহলে নাউনের পরিবর্তে যা কিছু বসে সেটাই কি? Pronoun। Pronoun মূলত 8 প্রকার। Pronoun মূলত কয় প্রকার? 8 প্রকার। আমরা এই 8 প্রকার কি কি, কিভাবে, কোনটা, সব কিছু প্রোনাউনের পুরো আদ্যপান্ত সব কিছুই জানবো। সো শুরু করা যাক। Pronoun মূলত 8 প্রকার। আমি যদি একটু ক্লিয়ার করে বলি তাহলে পার্সোনাল pronoun প্রথমে পার্সোনাল, 2 নাম্বার আমি যদি বলি রিফ্লেক্সিভ, রিফ্লেক্সিভ, 1 নম্বর পার্সোনাল, 2 নম্বর রিফ্লেক্সিভ, 3 নম্বর রিলেটিভ, রিলেটিভ, 4 নম্বর interrogative, interrogative. Personal, reflexive, relative, interrogative. 5 নম্বর যদি বলি ডিস্ট্রিবিউটিভ আর ডেমনস্ট্রেটিভ, ডিস্ট্রিবিউটিভ। 6 নম্বর ডেমনস্ট্রেটিভ, ডেমনস্ট্রেটিভ। 7 নম্বর রেসিপ্রোকাল, রেসিপ্রোকাল। 8 নম্বর ইনডিফিনিট, ইনডিফিনিট। সো আমরা জানি pronoun 8 প্রকার এবং কি কি আমরা 8 প্রকার লিখছি। আর কথা হচ্ছে আমরা 8 প্রকার এতটুকু মনে রাখবো কীভাবে আর কোনটা কীভাবে আমরা বুঝবো কীভাবে, এটা বোঝার শর্টকাট টেকনিক আছে। সো আমি একদম শর্টকাটই যেমন তোমরা মনে রাখতে পারো, পরীক্ষার মধ্যে আইডেন্টিফাই করতে পারো, সেই জন্য আমি একদম ক্লিয়ার করে বলার ট্রাই করবো। প্রথমে আসি পার্সোনাল। আচ্ছা, পার্সোনাল শব্দটা শুনলে আমাদের মনে কি আসে? যে পার্সন মানে ব্যক্তি। তাহলে পার্সোনাল বলতে কি বোঝাবে? যেটা ডাইরেক্টলি কোনো ব্যক্তিকে নির্দেশ করতেছে সেটা হচ্ছে পার্সোনাল। যেমন আমি যদি বলি মাই বা মি, মি মানে কি? আমি একজন ব্যক্তি। তারপর আমি যদি বলি হি, হি মানে কি? সে, সেও একটা ব্যক্তি। শি, সেও একটা, শি মানে হচ্ছে সে, সেও একটা ব্যক্তি। তাহলে I, me, মাই, দে মানে কি? দে মানে তারা, দে মানে তারা। তাহলে তারা বলতে কাকে বোঝাচ্ছে? অবশ্যই ব্যক্তিকে বোঝাচ্ছে। তো এই সব যত ব্যক্তি নির্দেশক আছে, দে, দেম, দেয়ার, তার এগুলো যত ব্যক্তি নির্দেশক আছে সবগুলো কোন pronoun হবে? পার্সোনাল। শুধু একটা ব্যতিক্রম, সেটা হচ্ছে ইটস, ইট অথবা ইটস।
এই ইট এটা ব্যক্তিকে নির্দেশ করে না, বস্তুকে নির্দেশ করে। তারপরেও এটা কোন প্রোনাউনের আন্ডারে পড়ে? পার্সোনাল প্রোনাউনের আন্ডারে পড়ে। তাহলে পার্সোনাল pronoun আশা করি আমরা চিনতে পারবো যে পার্সোনাল pronoun কোনগুলা। তো পার্সোনাল প্রোনাউনগুলো কী নির্দেশ করবে? ব্যক্তি নির্দেশ করবে। কী নির্দেশ করবে? ব্যক্তি। তাহলে মনে রাখবো কীভাবে? ব্যক্তি। তাহলে পার্সোনাল প্রোনাউনগুলো কী নির্দেশ করবে? ব্যক্তি। তাহলে যে ওয়ার্ডগুলো ব্যক্তি নাম বোঝাবে না কিন্তু কোনো ব্যক্তি বোঝাবে, তাহলে সেগুলো কোন pronoun? Personal pronoun. এবার আসলে রিফ্লেক্সিভ। আর রিফ্লেক্সিভ pronoun কোনগুলা? এত মাথার মধ্যে কিছু ঢোকানোর দরকার নেই, শুধু দেখবা যে শব্দের শেষে সেলফ বা সেলফ আছে কিনা। শব্দের শেষে সেলফ আর সেলফস এই দুটা যদি থাকে তাহলে সেটাই কি? Reflexive pronoun. তাহলে সেটাই কি? Reflexive pronoun. Self আর সেলফস, সেলফ সেলফস এই দুটো থাকলে সেটা কি pronoun হয়? Reflexive pronoun. যেমন myself, myself, himself, himself, themselves, themselves. এই সেলফ বা সেলফস থাকলে সেটা কোন pronoun? Reflexive pronoun. বা সেটা কোন parts of speech? Reflexive pronoun. বলে দেবা, কোনো ব্যতিক্রম নাই, কিচ্ছু নাই, শুধু ডাইরেক্ট বলে দেবা। সেলফ বা সেলফ থাকলে কোন pronoun, কোন পার্টস অফ স্পিচ হয়? Reflexive pronoun. তাহলে আশা করি রিফ্লেক্সিভ pronoun চিনতে পারবা, পার্সোনাল pronoun চিনতে পারবা। এবার শুধু রিলেটিভ আর এটা হচ্ছে ইন্টারোগেটিভ। রিলেটিভ আর ইন্টারোগেটিভ আইডেন্টিফাই করা অনেক সহজ, শুধু মনে রাখবা দুটাই WH word হবে, WH word. এখন এই WH ওয়ার্ডগুলো কী কী আশা করি সবাই জানো। 9টা WH word আছে। যেমন আমি যদি এখানে উপরে লিখে দেই who, which, what, when, how. এই যে WH ওয়ার্ডগুলো আছে, এই ওয়ার্ডগুলো রিলেটিভেও থাকবে, ইন্টারোগেটিভে থাকবে। রিলেটিভে আর ইন্টারোগেটিভে তাহলে আমি আলাদা করবো কীভাবে? যদি শুরুতে থাকে, নর্মালি এরকমটাই হয়, শুরুতে যদি WH word থাকে, WH word শুরুতে থাকলে কোন পার্টস অফ স্পিচ হবে? Interrogative pronoun. শুরুতে থাকলে কোন parts of speech? Interrogative pronoun. আর যদি মাঝখানে থাকে, WH word যদি মাঝখানে থাকে তাহলে এটা কোন pronoun হবে? Relative pronoun. তাহলে WH word যদি মাঝখানে থাকে রিলেটিভ, শুরুতে থাকলে ইন্টারোগেটিভ, মাঝখানে থাকলে রিলেটিভ, শুরুতে থাকলে ইন্টারোগেটিভ। আশা করি রিলেটিভ আর ইন্টারোগেটিভও চিনতেও অসুবিধা হবে না। তো আমি চারটা অলরেডি কভার করে ফেলছি। পার্সোনাল, পার্সোনাল মানে কি? ব্যক্তি বোঝাবে, যেমন হি, শি, দে, এগুলো ডাইরেক্ট ব্যক্তিকে বোঝায়। তাহলে এগুলো কোন পার্টস অফ স্পিচ? সেগুলো pronoun. কোন pronoun? Personal pronoun. তাহলে রিফ্লেক্সিভ pronoun কীভাবে কি বলছি? শব্দের শেষে সেলফ বা সেলফস থাকবে। সেলফ বা সেলফস থাকলে সেটা কোন parts of speech? Reflexive pronoun, direct বলে দেবা।
এরপর রিলেটিভ আর ইন্টারোগেটিভ কভার করছি। WH word যদি শুরুতে থাকে তাহলে সেটা ইন্টারোগেটিভ, মাঝখানে থাকলে রিলেটিভ, মাঝখানে থাকলে রিলেটিভ, শুরুতে থাকলে ইন্টারোগেটিভ। আশা করি এটা বুঝতেও কোনো অসুবিধা হবে না। এরপর আসো ডিস্ট্রিবিউটিভ, ডেমনস্ট্রেটিভ, রেসিপ্রোকাল আর ইনডিফিনিট। সো প্রথমে আসো ডিস্ট্রিবিউটিভ। ডিস্ট্রিবিউটিভ শব্দটা শুনে তোমাদের মাথায় কী আসতেছে? ভাগ করা বোঝাচ্ছে না? যেমন ডিস্ট্রিবিউট করে দাও মানে কি? ভাগ করে দাও। তাহলে ডিস্ট্রিবিউট শব্দটা শুনে তোমার মাথায় কী আসতেছে? ভাগ করে দেওয়া বোঝাবে। তাহলে ডিস্ট্রিবিউটিভ শব্দ দ্বারা কী বোঝাবে? ভাগ করে দেওয়া। ঠিক প্রোনাউনের ক্ষেত্রে এরকমই, যে প্রোনাউনগুলো অনেকের মধ্যে একটা একটা করে ভাগ করে দেয়, যে pronoun বা যে ওয়ার্ডগুলো অনেকের মধ্যে একটা একটা করে ভাগ করে দেয় সেগুলো কি pronoun হবে? ডিস্ট্রিবিউটিভ pronoun হবে। আমি যদি উদাহরণ বলি তাহলে সেটা কি? এভরি। এভরি, এভরি মানে কি? প্রত্যেকে। এভরি মানে কি? প্রত্যেকে। প্রত্যেকে বলতে কি মানে অনেকজন আছে, অনেকজনের মধ্যে একজন একজন করে বোঝাচ্ছে, একজন একজন করে সবাইকে বোঝাচ্ছে। তাহলে এভরি মানে কি? প্রত্যেকে, অনেকের মধ্যে একজন একজন করে বোঝাচ্ছে, তাহলে একজন একজন করে ভাগ করে দেওয়া বোঝাচ্ছে। তাহলে এভরি কোন parts of speech? Distributive pronoun. তারপরে ইচ, ইচ মানে কি? ইচ মানে প্রত্যেক, সেম। তারপরে আইদার, নাইদার। আইদার মানে কি? অনেকগুলোর মধ্যে একজন ব্যক্তিকে বোঝাবে, হয় সে না হয় সে, এরকম। নাইদারও ঠিক সেম, অনেকের মধ্যে একজন একজন করে আলাদা করে বোঝাবে। তাহলে ডিস্ট্রিবিউটিভ প্রোনাউনগুলো কীভাবে চিনতে পারবা? যেগুলো অনেকের মাঝে একটা একটা করে ভাগ করে দেওয়া বোঝায় সেগুলোকে ডিস্ট্রিবিউটিভ pronoun বলে। তো ডিস্ট্রিবিউটিভ pronoun উদাহরণ কি? Each, every, either, neither. Each, every, either, neither. এবার আসলে ডেমনস্ট্রেটিভ pronoun. ডেমনস্ট্রেটিভ শব্দটা শুনে তোমাদের মাথায় কী আসে? ডেমনস্ট্রেটিভ শব্দটা নির্দিষ্ট করা বোঝায়, একদম ডাইরেক্ট নির্দিষ্ট করে বোঝাবে। যেমন এই ব্যক্তি, এই লোক, এই কলম, এই টেবিল, এই চেয়ার, এই চেয়ারগুলা, এই ব্যক্তিগুলা, এইরকম নির্দিষ্ট করে বোঝাবে। যেমন উদাহরণ যদি বলি তাহলে this, this মানে কি? এইটা, ডাইরেক্ট নির্দিষ্ট করে বোঝাচ্ছে কিন্তু এইটাই। তারপরে এই দিসের ফুল ফর্ম this, এই দিস আর এই দিস কিন্তু একই অর্থ প্রকাশ করে, শুধুমাত্র এটা সিঙ্গুলার ফর্মের জন্য ইউজ হয় আর এটা প্লুরাল ফর্মের জন্য ইউজ হয়। একটা হলে এই দিস বসে আর অনেকগুলো হলে এই দিস বসে। তারপরে that, that মানে কি? এটা, মানে ডাইরেক্ট নির্দিষ্ট করে বোঝাচ্ছে। আর এটা কি? দোষ। এই দ্যাটেরই প্লুরাল ফর্ম হচ্ছে those. That singular ক্ষেত্রে দ্যাট বসে আর প্লুরাল ক্ষেত্রে দোষ বসে, এই আগে দুটোর মধ্যে। তাহলে ডেমনস্ট্রেটিভ কেমনে চিনবা? This, this, that, those, this, this, that, those. এগুলো কোন pronoun? এগুলো ডেমনস্ট্রেটিভ pronoun, ডেমনস্ট্রেটিভ pronoun. এবার আসলে রেসিপ্রোকাল। রেসিপ্রোকালের ক্ষেত্রে সবসময় মনে রাখবা দুইটা করে একসাথে বসবে। রেসিপ্রোকালের ক্ষেত্রে কী হবে? দুইটা করে একসাথে বসবে, দুইটা করে থাকবে, দুইটা করে থাকবে।
যেমন উদাহরণ যদি বলি, ইচ আদার, ইচ আদার, এখানে আমি ইচ আদার এটা দুটা কিন্তু আলাদা করে বোঝাচ্ছি না, দুটা একসঙ্গে। এরকম যদি দুইটা একসাথে থাকে তাহলে সেটা কোন pronoun হবে? রেসিপ্রোকাল। তাহলে সেটা কোন pronoun হবে? রেসিপ্রোকাল। যদি দুইটা করে ইচ আদার, এগুলো যদি এরকম দুটো pronoun যদি একসাথে থাকে তাহলে সেটা কোন pronoun হবে? রেসিপ্রোকাল। ইনডিফিনিট, আর বাকি থাকলে হচ্ছে ইনডিফিনিট। ইনডিফিনিট অর্থ কি? অনির্দিষ্ট। তাহলে অনির্দিষ্ট যদি কাউকে বোঝায়, অনির্দিষ্ট যদি কাউকে বোঝায় তাহলে সেটা কোন pronoun হয়? ইনডিফিনিট। যেমন আমি যদি উদাহরণ দেই সামওয়ান, সামওয়ান, এখানে আমি সামওয়ান বলতে কাকে বোঝাচ্ছি? আমি নির্দিষ্ট করে কি বোঝাচ্ছি যে এই লোকটা বা এই কলমটা বা এই টেবিলটা? আমি সামওয়ান বলতে কি এরকম নির্দিষ্ট করে বোঝাচ্ছি নাকি যে কেউ হতে পারে? অবশ্যই যে কেউ হতে পারে, সামওয়ান মানে যে কেউ। তাহলে এখানে ব্যক্তিটা নির্দিষ্ট নয়, তাই অনির্দিষ্ট। এই জন্য এটা কোন pronoun হচ্ছে? Indefinite pronoun. তো সামওয়ান, এনিওয়ান, এনিওয়ান বলতে যে কেউ, এখানেও নির্দিষ্ট করে বোঝায়নি। সামওয়ান, এনিওয়ান, তারপরে nobody, no one, none. None মানে কি? কেউই না, নির্দিষ্ট করে কাউকে কি বোঝাচ্ছে না, তাহলে নান। এগুলো কোন pronoun? এগুলো হচ্ছে ইনডিফিনিট pronoun. সো আশা করি ইনডিফিনিট প্রোনাউনগুলো চিনতে পারবা। সো আমি পুরোটা যদি আরেকবার রিক্যাপ করি তাহলে দেখো, পার্সোনাল, পার্সোনাল মানে কি বোঝাবে? ব্যক্তি বোঝাবে, ব্যক্তি নির্দেশক বোঝাবে। রিফ্লেক্সিভ কীভাবে চিনতে পারবা? শব্দের শেষে সেলফ বা সেলফ থাকলে রিফ্লেক্সিভ, সেলফ বা সেলফ থাকলে রিফ্লেক্সিভ। রিলেটিভ আর ইন্টারোগেটিভ কেমন চিনবা? WH word যদি শুরুতে থাকে তাহলে সেটা ইন্টারোগেটিভ, আর যদি WH word মাঝখানে থাকে তাহলে সেটা রিলেটিভ। ডিস্ট্রিবিউটিভ কীভাবে বুঝবা? ভাগ করে দেওয়া বোঝাবে। কীভাবে ভাগ করবে? Every, each, either, neither, every, each, either, neither, এগুলো দেখবে অনেকের মধ্যে একজন একজন করে ভাগ করতেছে। এভরি, ইচ, আইদার, নাইদার, অনেকের মধ্যে একজন একজন করে ভাগ করতেছে, তাহলে এটা কোন pronoun হবে? ডিস্ট্রিবিউটিভ। ডেমনস্ট্রেটিভ কি? নির্দিষ্ট করে বোঝাবে, যেমন this, this, that, those. Reciprocal কি? পরপর দুইটা বসবে। ইচ আদার, এখানে ইচ আদার, ইচ আদার, এখানে দুইটা একসাথে বসছে। এরকম যদি দুইটা pronoun পরস্পর একসাথে বসে, দুইটা pronoun যদি পরস্পর একসাথে বসে তাহলে সেটা কি হয়? রেসিপ্রোকাল pronoun. দুটো pronoun একসাথে বসলে সেটা কি pronoun হবে? রেসিপ্রোকাল। আর অপরিচিত বা অজ্ঞাত কিছু বোঝালে সেটা হবে ইনডিফিনিট pronoun, যেমন সামওয়ান, সামওয়ান মানে যে কেউ, ডাইরেক্টলি বলতেছে না। এনিওয়ান, যে কেউ, ডাইরেক্টলি কেউ বলতেছে না। নান, নান মানটা বলেছে NONE, নান, এই নান দ্বারাও কাউকে নির্দিষ্ট করে বোঝাচ্ছে না। তারপর আদার যদি বলি, আদার, আদার দ্বারা কি নির্দিষ্ট করে কাউকে বোঝাচ্ছে? অবশ্যই না। তাহলে এগুলো কোন pronoun? এগুলো হচ্ছে ইনডিফিনিট pronoun. সো আশা করি প্রোনাউনটা তোমরা ক্লিয়ার হয়ে গেছো, এবং যে কোনো ওয়ার্ড দিয়ে যদি এরকম pronoun কোনো ওয়ার্ড যদি পরীক্ষা আসে, আশা করি তোমরা আইডেন্টিফাই করতে পারবে যে কোনটা pronoun.